12 বছর Mithai lifestyle.
Good morning Mithai.
জলটা খাইতে দিল না।
খাও খাও, জলটা খাও। মিঠাই আজকে স্কুল যায়নি, কারণ আজকে শনিবার। মিঠাইয়ের ভিডিও বানানোর একদমই টাইম পাচ্ছি না, কারণ মিঠাই বাড়িতে থাকে না। তো এই দেখো মিঠাই আজকে বাড়িতে আছে, ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি। ভেবেছিলাম আমি একটু ঘুমাবো, আর উঠেই মিঠাইয়ের বদমাশি শুরু হয়ে গেছে। ও মিঠাই, তুমি সারাদিন কি করবা বলো? বন্ধুদেরকে ডেকে নিয়ে আসো, যাও।
কেন?
বন্ধুদেরও স্কুল নাই তো, যাবা ডাকতে বন্ধুদের? এইদিকে শোনো, এইদিকে শোনো, ওই জুতোটা নোংরা, এদিকে আসো।
কোনটা পরবো, কোনটা পরবো আমি? কোনটা পরবো বলতো, কোনটা পরবো, কোনটা পরবো?
তুমি সুনিতা মাসির জুতোটাকে ভিজিয়ে দিলা?
হ্যাঁ,
দুষ্টু মেয়ে।
গোলাপ জল বানাবো এখন আমি, গোলাপ জল।
কিভাবে চলো তো দেখি।
দাও তো এই গোলাপটা তুলে।
এটা কি গোলাপ?
হ্যাঁ, জবা জবা জল বানাবো।
এটা তো জবা ফুল। চলো বানাও, চলো দেখি।
আগে একটু জবা ফুলটাকে একটু ছিটতে ছিটিয়ে নিলে ওটাকে এবার এর মধ্যে ছেড়ে দিবে।
তারপরে ওটা কি হয়ে যাবে?
জবা জল একটু কালো হয়েছে। জবা জল এবার হয়ে গেল। এবার একটু জল, এই একটু জল ভরলাম, জল ভরলাম। এবার আরেকটু জবা দিতে হবে।
জবা জবা জল দিয়ে কি করে?
দেখো আগে জবা জল কিভাবে বানাই, পারবা?
আজকে সারাদিন বাড়িতে থেকে শুধু দুষ্টুমি না?
হ্যাঁ।
আজকে তো আমরা বিকেলবেলা রেস্টুরেন্ট যাব।
এবার এর মধ্যে একটু হ্যান্ড ওয়াশ,
এর মধ্যে আবার একটু হ্যান্ড ওয়াশ
তারপরে
হয়ে গেছে, অনেকগুলো পড়ে গেছে। এবার এটা কি হয়ে গেল?
এবার এটাকে বোতল বোতলের মুখটা লাগাই দিই।
ও, এটা কি হয়ে গেল? জবা জল।
হ্যাঁ,
তারপরে এই জলটা দিয়ে কি করবা?
গাছকে খাওয়াবো।
গাছকে খাওয়ালে কিন্তু গাছ মরে যাবে, ওর মধ্যে হ্যান্ড ওয়াশ আছে, বুঝছো?
এই দেখো, এবার এটা ফ্রিজে রাখতে লাগবে কিছু ঘন্টা পরে দেখ।
কিছু ঘন্টা পরে
হ্যাঁ, ডিপ ফ্রিজে।
কি ডিপ ফ্রিজে?
হ্যাঁ,
ও, ডিপ ফ্রিজে রাখতে হবে। দাও।
ডিপ ফ্রিজে রেখে একটু পরে ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে জমবে, তারপরে ওটা আর ওটা এবার, তারপরে হচ্ছে ওটা এবার হয়ে গেছে। এবার ওটা,
এত তাড়াতাড়ি জমে গেল?
হ্যাঁ,
এবার কি হয়ে গেল?
ও বন্ধু, এবার এটাতে একটু পাতা দিতে হবে। পাতা, এই যে
তোমার বন্ধুদেরকে ডাকলাম, আসছে ওরা। রাখো রাখো, হাত দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
এইটা এবার এটাকে আবার জল বানাবো।
ওই যে আসছে, ওই যে বন্ধুরা আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেখে দাও, রেখে দাও। এই যে বন্ধুরা চলে এসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
এই দেখ,
চলো চলো তোমার বিছানায় চলো, খেলবে।
ওই জন্য একটা পান্ডু জুতা নিয়ে যায়, ভয় পায়।
না না থাক, পান্ডু না, ওই ছোট কুকুরগুলো সত্যি নিয়ে যায়, ও ঠিকই রাখছে। চলো চলো যাও। সুন্দর করে বিছানাটাকে পরিষ্কার করছি, নোংরা করবে না কিন্তু। এ মা,
আমি মিঠে পান্ডু আমার মা,
তাই এটা দিয়েছিল? ও,
এই জন্য
হটপট সোনুরা দিছিল।
তুই এটা দিসনি। দেখ পেঁচাই গেছে। ওই ওই ওই, তুই হচ্ছে এই দিকটা ধর। মানুষ
মানুষ আমাকে মেরে দিবে। এই ব্যথা পায় বাবা। আরে ও মাই
এখানে তাড়াতাড়ি করলে হাত কাটতে হবে। আমি মোবাইলের সঙ্গে এটা পেঁচাই গেছে। হাত কাটবে না এটা দিয়ে। ওই পেঁচাই গেছে, এখন হাত কাটবে না। না
তুমি যদি ওরকম করে জোরে কথা বলো, ঝগড়া করো, তাহলে উপাংশা রিজো এখনই চলে যাবে। এবার এমন একটা ব্যথা পাবে।
এটা পাইছি।
ওইদিকে।
ওই দেখো, এরম করলে, এরম, ওই দেখো, এরম করলাম, এখন কি হয়ে গেল? টাকা গেল।
ওই যে আমি এটা শিখাই দিচ্ছি তোকে খেলা।
লবণ দিয়ে
এটা সালাই।
না, এখন চলে না রে।
আমার তো লাঠি নাই।
এই লাঠি নাই রে।
একটা আছে।
এইটা ধরিস না রে। ও মা দেখো ছেলে মেহেন্দি করছে।
হ্যাঁ,
কে? দেখি দেখি দেখি, ছেলেরা কখনো মেহেন্দি পরে?
মেলা করে।
মেয়েলা না, বলো মেয়েরা।
আমি করবো।
কি বাবা, ওই যে যাবো তো আজকে বিকালবেলা, আমরা নিয়ে আসবো মেহেন্দি। চলো।
ও মা, আমাকে মেহেন্দি দিয়ে আলতা পরাই দিবা।
ঠিক আছে।
আমি আলতা পরবো মেহেন্দি দিয়ে। আমার একটু কম্পিটিশন আছে।
এই যে বলো কি?
আমরা একদিন ইসলামপুরে গেছিলাম না, ওখানে মেলা বসছে, ওখানে একটা ভালো অনেক জোরে ব্যবস্থা হয়েছে, ওখানে আগুন জ্বলছিল মেলাতে। তারপর আমরা ওখানে যেতে পারিনি, শপিং মলে গেছি।
ই মা, দেখো কতগুলো পাউডার ঢেলে দিল। এই হচ্ছে মিঠাইয়ের বদমাশি, কি অবস্থা। নাও পাউডার দিয়ে টিপ,
এগুলা কম করলো পাউডার।
চোখে গেল ওর।
যদি ভালো লাগে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব সব করে দাও। আর যদি আমার পাশে পাশে থেকো তোমরা, আর যদি আর ভালো লাগে তাহলে আমি তোমাদেরকে একটা আর লাইভে বলবো ট্রফি দিয়ে দিব।